দেশের নারী ফুটবলের জাগরণে যে মানুষটির অবদান অপরিসীম, তিনি গোলাম রব্বানী ছোটন। প্রায় এক যুগ নারী দলের প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন, এনে দিয়েছেন সাফ সহ সম্ভাব্য সব শিরোপা। এই গোলাম রব্বানী ছোটনের হাত ধরেই ঋতুপর্ণা মনিকাদের আশা। সিনিয়র সাফ সহ অনেক জয়ের সাক্ষী এই কোচ। সেই মেয়েরা সাউথ এশিয়ার গণ্ডি পেরিয়ে এখন এশিয়া কাপে। তাদের সাফল্যতেই নিজের আনন্দ খুঁজে পান গোলাম রব্বানী ছোটন।
যেহেতু এই টিমের সাথে আসলে দীর্ঘদিন সদস্য হিসেবে ছিলাম, তো আমাদের স্বপ্ন ছিল যে আমরা একসময় সাউথ এশিয়া পেরিয়ে আমরা এশিয়ার মঞ্চে যাব, সেটাই মেয়েরা করে দেখিয়েছে। এই জন্য আমি একজন সদস্য হিসেবে গর্ববোধ করছি।
এশিয়া কাপের পর এবার বিশ্বকাপে খেলার হাতছানি নারীদের। তাই এশিয়া কাপের মঞ্চে পা রাখার আগে শক্তিশালী দলগুলোর সাথে কয়েকটি প্রস্তুতি ম্যাচ খেলার পরামর্শ এই কোচের।
যেহেতু আমাদের 8 মাস এখনও সময় আছে, তো আমাদের এর মধ্যে আমাদের ভালো টিমের সাথে ম্যাচ খেললে আমাদের ম্যাচ টেম্পারমেন্ট অলরেডি মেয়েরা আপনার মায়ানমার সাথে যে ম্যাচ খেলছে তারা তো অনেক এক্সপিরিয়েন্সড এখন। তো আমি মনে করি যে আরও যদি বড় টিমের সাথে ম্যাচ খেলে যেতে পারি, অভিজ্ঞতাটা আরও ভালো হবে এবং ওখানে যে আমরা আরও ভালো টিমের সাথে কম্পিট করতে পারবো।
এশিয়া কাপ বাছাইয়ে মিয়ানমারের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ ছিল অপ্রতিরোধ্য। আক্রমণ ভাগে ঋতুপর্নার ছিল টপনচ পারফরম্যান্স। বা পায়ের ভেলকিতে স্টেডিয়ামের হাজার হাজার দর্শককে মনে করিয়ে দিয়েছেন ফুটবল জাদুকর লিওনেল মেসির কথা। অনেকেই এই পাহাড়ি কন্যাকে দিয়েছেন লেডি লিওর তকমা।
16 সালে আমরা যখন তাজাকিস্তানে আপনার খেলতে যাই আন্ডার 14 AFC qualification, তখন ওই টিমে 25 জন ছিল, যদিও ফাইনালে সে যেতে পারে, অনেক ছোট ছিল। তখন থেকেই সে বা পায়ে তার প্রচণ্ড কারুকাজ এবং তার বা পায়ে যে স্ট্রং যে আপনার শুটিং, সে তখন থেকেই প্রমাণ করতেছিল।
Riyan Rafti, Jamuna sports, Dhaka.